হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো হচ্ছে আজকে চলে যাচ্ছিলাম ডক্টরের কাছে, আর আমার পিছনে দেখুন আমাদের দশতলা কোর্ট কত বড়। তো হচ্ছে আমি এটুকু পথ হেঁটে যাব, আমার হাজব্যান্ড ওই পথ দিয়ে আসবে। আমাদের গলিটা হচ্ছে অনেক ছোট, সে কারণে মোটরসাইকেলের সাইড দিয়ে বের করা যায় না। তো হচ্ছে অনেক কষ্ট হচ্ছে গাইস। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার বেবির জন্য, আর সবাই মাশাআল্লাহ বলবেন। আমি অবশ্য বাইরে গেলে মাস্ক পরে যাই। কে কে আমার মতো মাস্ক পরো অবশ্যই কমেন্টসে বলো। অনেক বেশি লোকজন গাইস। চলে যাচ্ছিলাম। আর হাজব্যান্ড আর বেবি। আমি তাদের জন্য দাঁড়িয়ে ওয়েট করছি, আর এখানে বাসার কাজ চলছে। জি জি, উঠবো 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 বাবা।